তামান্নার স্মরণে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মেমারিতে। মেমারি বিধানসভার অধীন মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 2 অঞ্চলের অন্তর্গত তাঁতিবাসকা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে মেমারি 2 এরিয়া কমিটির ডিওয়াইএফআই এর পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আজ। অনুষ্ঠানের শুরুতেই ডিওয়াইএফআই পতাকা উত্তোলন করেন প্রাক্তন বিধায়ক তাপস চ্যাটার্জি এবং শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতৃত্বরা। পাশাপাশি উপস্থিত দলীয় নেতৃত্ব ও ডাক্তারবাবুকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেন ডিওয়াইএফআই সদস্যবৃন্দ। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 50 জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগ্রহীত রক্ত বর্ধমান শিবশঙ্কর সেবা সমিতির রশ্মি ব্লাড ব্যাংকের হাতে তুলে দেন উদ্যোক্তারা। প্রত্যেক রক্তদাতাকে একটি করে মানপত্র ও অন্যান্য সামগ্রিক সম্মানস্বরূপ প্রদান করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানান, পরিযায়ী শ্রমিক কন্যা নদিয়ার কালীগঞ্জে বোমার আঘাতে নিহত হন 10 বছরের শিশুকন্যা তামান্না। তার স্মরণেই আজকের এই রক্তদান শিবির। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তাপস চ্যাটার্জি, জেলা কমিটির সদস্য আশিস কোনার, মেমারি 2 এরিয়া কমিটির সম্পাদক তাপস বসু, ডিওয়াইএফআই মেমারি 2 নম্বর এরিয়া কমিটির সম্পাদক হাসান মণ্ডল, সদস্য দিলবাহার মণ্ডল সহ দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari special news, Tantibaska.
কোন জায়গায় এসছেন?
তাঁতিবাসকা প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, কাদের পক্ষ থেকে রক্তটা নিচ্ছে জানেন? এ রক্ত দিয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
কি বলবেন?
মানুষের উপকারের জন্য দিয়েছি রক্তটা, যেন মানুষের দরকারের উপরে পাওয়া যায়।
আপনি কি প্রথম দিয়েছেন রক্ত?
হুম।
আপনার নাম?
জেসমিন খাতুন।
আপনার বাড়ি?
তাঁতিবাসকা।
ধন্যবাদ। আজকে আপনাদের দলের পক্ষ থেকে কি কর্মসূচি নিয়েছেন এবং কোন জায়গায়?
আজকে আমাদের ডিওয়াইএফআই মেমারি 2 ব্লকে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে একটা তাঁতিবাক্সা গ্রামেতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা তামান্নার নামে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, তামান্না একটা 10 বছরের শিশু, শাসক শ্রেণীর দুর্বৃত্তদের হাতে বোমের আঘাতে মারা গিয়েছিলেন, তাকে স্মরণ করেই আমরা আজকে এই রক্তদান শিবিরটা আয়োজন করেছি। এই শিবির আয়োজন করার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করেছেন ডিওয়াইএফের আমাদের সভাপতি হাসান মণ্ডল। তিনি এইখানকার এলাকার মানুষকে উদ্বুদ্ধ করেছেন, তারা সকলে এসেছেন। আজকে এই কর্মসূচি প্রথমেই ডিওয়াইএফের পক্ষ থেকে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন আমাদের প্রাক্তন এমএলএ তাপস চট্টোপাধ্যায়, উপস্থিত ছিলেন তাপস বসু, উপস্থিত ছিলেন অশেষ কুমার এবং আমাদের শাখা সম্পাদক জগবন্ধু মুখার্জি এবং বলাই মুর্মু, এই সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে কতজন রক্তদাতা আছেন?
আজকে এই কর্মসূচিতে প্রায় 50 জনের মতো আমরা টার্গেট নিয়েছি। ইতিমধ্যেই প্রায় 35 জনের মতো রক্তদান করেছেন। আমরা এলাকার পক্ষ থেকে এই সমস্ত মানুষগুলোকে আমরা অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং ব্লাড সংগ্রহ করছেন শিবশঙ্কর সেবা সমিতির পক্ষ থেকে ব্লাড রশ্মি সেন্টার, তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের সর্বপ্রকার সহযোগিতা করার জন্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে আমি অজয় কুমার পাল। আমি এলাকারই মানুষ এবং গ্রামের পার্শ্ববর্তী অঞ্চলে থাকি। সমাজ মানে সেবামূলক কাজকে কর্ম আমি উৎসাহিত করার জন্যে মানুষের পাশে থাকি।
ধন্যবাদ।